আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ধেয়ে আসছে রেমাল, দশ নম্বর মহাবিপদ সংকেত জারি। প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরম সংকটাপন্ন, মির্জা ফখরুল। ঘূর্ণিঝড় রেমাল আট থেকে বারো ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস ও ভূমিধসের আশঙ্কা। মিডনাইট নির্বাচনের আর্কিটেকচার সাবেক সেনাপ্রধান রিজভী। ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা। কোভিড মহামারী বিশ্বব্যাপী আয়ু প্রায় দুই বছর কমিয়ে দিয়েছে, দাবি হুয়ের। এমপি আনার হত্যাকাণ্ড তদন্তে কলকাতায় ডিবির প্রতিনিধি দল। নারায়ণগঞ্জে সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় নারী নিহত। মোংলায় অর্ধ শতাধিক যাত্রী নিয়ে নৌকাডুবি। দিল্লির শিশু হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ডে সাত জনের মৃত্যু। এবং ব্রিটিশ এয়ারফোর্সের বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতি এড়াতে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। রোববার সকালে সংস্থাটির দশ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করা ঘূর্ণিঝড় রেমাল প্রবল বেগে উপকূলের দিকে ধেয়ে আসছে। এমন পরিস্থিতিতে সংকেত পরিবর্তন করছে সংস্থাটি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটার এর মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় নব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে একশো বিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম ও বিচার বহির্ভূত হত্যার অমানবিক কর্মসূচি চালিয়ে ডামি আওয়ামী সরকার রাষ্ট্র ক্ষমতায় টিকে আছে। গণবিচ্ছিন্ন সরকারের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরম সংকটাপন্ন। দেশের মানুষকে বাকরুদ্ধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। সেজন্য জোরপূর্বক গুমকে অস্ত্র হিসেবে বেছে নিয়ে এরা দেশকে এক ভীতিকর জনপদে পরিণত করেছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে ডামি সরকার গুমের মতো মনুষ্যত্বহীন পন্থায় বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করার সর্বাধিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। গভীর শঙ্কা, ভয় ও শিহরণের মধ্যে বাস করছে জনগণ। গুম মানব সভ্যতার পরিপন্থী। বিশ্বব্যাপী একদলীয় কর্তৃত্ববাদী সরকার নিজেদের পথের কাঁটা সরানোর জন্য গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কাউকে গুম করে দেওয়া মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক আইনে স্বীকৃতি পায়।
প্রবল ঘূর্ণিঝড় রেমাল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে ষোলো জেলায় আট থেকে বারো ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে অতি ভারী বৃষ্টির ফলে পাঁচ জেলায় ভূমিধসের শঙ্কার কথাও জানিয়েছে সংস্থাটি। রোববার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া এগারো নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, প্রবল ঘূর্ণিঝড় রেমালের অগ্রবর্তী অংশ ও বায়ুচাপ পার্থক্যের আধিক্যের প্রভাবে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দু হাজার আঠারো সালের মিডনাইট নির্বাচনের টোটাল আর্কিটেকচার হচ্ছেন সাবেক সেনাবাহিনীর প্রধান। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে Association of Engineers of Dhaka Centre আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। লুটপাট, অব্যবস্থাপনা ও সঠিক পরিকল্পনার অভাবে যাত্রাপথে দুর্ঘটনায় মৃত্যুর ভয়াবহতা ও জনদুর্ভোগ শীর্ষক আলোচনা সভায় রিজভী বলেন, আমরা এর আগে কখনো দেশের কোনো সেনাবাহিনীর প্রধানকে রাজনৈতিক বিষয়ে কোনো মন্তব্য করতে শুনিনি। ওই নির্বাচনের পর তিনি বলে দিলেন, স্বাধীনতার পরে এত সুষ্ঠু নির্বাচন এই দেশে আর হয়নি। অর্থাৎ শেখ হাসিনার পক্ষে তার একচেটিয়া একতরফা অবৈধ নির্বাচন জোর করে ক্ষমতায় থাকার সমস্ত প্রোটেকশন দিয়েছেন এই ব্যক্তি। চলতি বছরের পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে মিশরের জ্যোতির্বিদ্যা ইনস্টিটিউট। সংস্থাটি বলেছে, আগামী সাত জুন চলতি হিজরি সন চোদ্দশো পঁয়তাল্লিশের জিলহজ মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সে হিসেবে আগামী ষোলো জুন রোববার ঈদুল আজহা উদযাপিত হতে পারে। শনিবার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, মিশরের জ্যোতির্বিদ্যা ইনস্টিটিউটের প্রেসিডেন্ট ডক্টর তাহা রাবাহ বলেছেন, তাদের সৌর গবেষণা ল্যাবরেটরি গণনা করে দেখেছে সাত জুন জিলহজ মাসের প্রথম দিন হতে পারে। কোভিড নাইন্টিন বিশ্বব্যাপী মানুষের গড় আয়ু প্রায় দুই বছর কমিয়ে দিয়েছে। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত পৃথিবীর বুকে দাপিয়ে বেরিয়েছে কোভিড, এক দশকের অগ্রগতি মুছে দিয়েছে, এমনটাই মনে করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা বলেছে, কোভিড নাইন্টিন মহামারী জন্মের সময় সুস্থ আয়ু লাভের প্রবণতাকে পাল্টে দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বার্ষিক বিশ্ব স্বাস্থ্য পরিসংখ্যান সমীক্ষা অনুসারে বিশ্বব্যাপী আয়ু এক দশমিক আট বছর কমে একাত্তর দশমিক চার বছর হয়েছে। এটি দু হাজার বারো সালে একই স্তরে ছিল। গড়পড়তা ব্যক্তি যে পরিমাণ সময় সুস্বাস্থ্যের সাথে বাঁচার আশা করতে পারে তা দু হাজার একুশ সালে এক দশমিক পাঁচ বছর কমে একষট্টি দশমিক নয় বছরে দাঁড়িয়েছে। প্রভাবটি জানুয়ারিতে লানসেট দ্বারা প্রকাশিত একটি গবেষণার ফলাফলের চেয়েও খারাপ ছিল, যেখানে বলা হয়েছিল যে মহামারী চলাকালীন গড় আয়ু এক দশমিক ছয় বছর কমেছে। সেই সমীক্ষার গবেষকরা বলেছেন যে গত অর্ধ শতাব্দীতে অন্য যে কোনো ঘটনার তুলনায় কোভিড নাইন্টিন আয়ুতে আরও গভীর প্রভাব ফেলেছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড তদন্তে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে কলকাতা গেছেন তিন সদস্যের প্রতিনিধি দল। রোববার সকালে কলকাতার উদ্দেশ্যে রওনা হন তারা। কমিটির অন্য দুই সদস্য হলেন ওয়ারি বিভাগের ডিসি মোহাম্মদ আব্দুল আহাদ ও এডিসি শাহিদুর রহমান। বিমানবন্দরে ডিবি প্রধান জানান, শাহিনকে দেশে ফিরিয়ে আনতে পুলিশের মহাপরিদর্শকের মাধ্যমে আবেদন করা হবে, সহায়তা চাওয়া হবে ইন্টারপোলের। তিনি আরো বলেন, শাহিন এই হত্যার মাস্টার মাইন্ড বলে নিশ্চিত করেছে কলকাতা ও ঢাকার গোয়েন্দারা। আমাদের তদন্ত দল কলকাতায় প্রথমে ঘটনাস্থলে যাবে, এরপর ভারতে গ্রেফতার জিহাদকে জিজ্ঞাসাবাদ করবে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির ধাক্কায় অনি রানী নামের এক গর্ভবতী নারী নিহত হয়েছেন। এ ঘটনায় নাসিকের ময়লার গাড়ির চালককে আটক করে পুলিশে সোপর্দ করে বিক্ষুব্ধরা। আজ রোববার সকাল আটটায় পাঠানটুলি জামে মসজিদ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সিদ্ধিরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক বিষয়টি নিশ্চিত করেন। নিহত অনি রানী রংপুরের কাউনিয়ায় ব্রাহ্মণপাড়া এলাকার ববেন চন্দ্রের মেয়ে। তিনি ফতুল্লার উত্তর হাজীগঞ্জ এলাকার একটি বাড়িতে ভাড়া থেকে সিদ্ধিরগঞ্জে নিট কনসার্ন গার্মেন্টসে চাকরি করতেন। আটক গাড়ি চালক ইকবাল নারায়ণগঞ্জের খানপুর এলাকার খোকনের ছেলে। বাগেরহাটের মোংলায় অর্ধ শতাধিক যাত্রী নিয়ে নৌকাডুবির ঘটনা ঘটেছে। রবিবার সকালে মোংলা নদীর ঘাটে নৌকাটি ডুবে যায়। অতিরিক্ত যাত্রী তোলায় নৌকাটি ডুবে যায় বলে জানা গেছে। মোংলা উপজেলার নির্বাহী অফিসার নিশাত তামান্না বলেন, অতিরিক্ত যাত্রী তোলার কারণে একটি নৌকা ডুবে গেছে। এটিতে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন যাত্রী ছিল বলে শুনেছি। দুর্ঘটনার পর থেকেই খোঁজ খবর রাখছি। যাত্রী নিখোঁজ আছে কিনা সে বিষয়ে পৌরসভার সিসি ক্যামেরায় দেখা হচ্ছে এবং নৌ পুলিশ, ফায়ার সার্ভিস ও কোস্ট গার্ডের ডুবুরি দল নদীতে তল্লাশি চালাচ্ছে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আজ রবিবার সকাল থেকেই বাগেরহাটে গুমোট আবহাওয়া বিরাজ করছে। এর মধ্যে মোংলা বন্দর ও তৎসংলগ্ন এলাকায় দশ নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়। ভারতের দিল্লির একটি শিশু হাসপাতালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের এ ঘটনায় সাত শিশুর মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছে বেশ কয়েকজন। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। দিল্লি ফায়ার সার্ভিসের বরাত দিয়ে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার স্থানীয় সময় রাত এগারোটা বত্রিশ মিনিটের দিকে পূর্ব দিল্লির এক বেবি কেয়ার সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দমকল বাহিনীর ষোলোটি ইউনিট আগুন নেভাতে কাজ শুরু করে। কর্মকর্তারা জানিয়েছেন, পাঁচ শিশু বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। উদ্ধার হওয়া শিশুদের চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। অবশ্য আগুন লাগার কারণ এখনো নিশ্চিত হওয়া যায়নি।
যুক্তরাজ্যের লিঙ্কনশায়ারে রয়্যাল এয়ার ফোর্স স্টেশনের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়ে এর পাইলট নিহত হয়েছে। শনিবার স্থানীয় সময় দুপুর একটা বিশ মিনিটের দিকে জরুরি পরিষেবা ওই এয়ারক্রাফটটি বিধ্বস্তের কথা জানায়। বিবিসি রয়্যাল এয়ারফোর্সের বরাত দিয়ে জানিয়েছে, বিমানটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন মেমোরিয়াল ফ্লাইটের সঙ্গে যুক্ত ছিল। কিভাবে এটি বিধ্বস্ত হয়েছে তা জানতে তদন্তের কথা জানিয়েছে আর এ এফ। এদিকে বিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহতের ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছে রয়্যাল এয়ারফোর্স কর্তৃপক্ষ। ওই পাইলটের পরিবারকে তার মৃত্যুর বিষয়টি জানানো হয়েছে, তবে নিরাপত্তার স্বার্থে ওই পাইলটের নাম প্রকাশ করা হয়নি। লিঙ্কনশায়ারের পুলিশ জানিয়েছে, ল্যানগ্রিক রোডে বিমানটি বিধ্বস্ত হয়। এটি রয়্যাল এয়ারফোর্স স্টেশনের কাছেই ছিল। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।